বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল The Won Box চ্যানেলে প্রত্যেককে জানাই স্বাগত। আজ 6 জানুয়ারি, এই মুহূর্তে ঘড়ি কাঁটায় বেজে গিয়েছে পুরোপুরি সন্ধে বেজে 7টা মিনিট। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মেদিনীপুর কলেজ মাঠে। একটা বেশ মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, মানে বুঝতে অসুবিধা রয়েছিল। এখানে একটা মেলা হচ্ছিল, চার্চের মেলা মেদিনীপুর শহরে যেমন এবছর হয়েছে 2023-এ, ঠিক তার সাথে সাথে এই মেদিনীপুরের কলেজ মাঠে কার্নিভাল উপলক্ষে, পুজো যে কার্নিভাল সেই উপলক্ষে প্লাস জগদ্ধাত্রী পুজো উপলক্ষে একটা মেলা বসেছিল, ঠিক চার্চের মেলার মতোই। তো তখন যখন মেলাটা বসে তখন আমি সাইনবোর্ডে দেখেছিলাম যে 6 তারিখ অবধি এই মেলার ভ্যালিডিটি রয়েছে। কিন্তু অবাক ব্যাপার, হাস্যকর ব্যাপারও বলতে পারো, মানে এক কথায় ঠকে যাওয়ার মতো। ভেবেছিলাম আজকে শেষ দিনে যেমন চার্চের মেলা কভার আপ করেছিলাম, সেরকম আজকের এই মেলাটিও কভার আপ করবো, সেই জন্য শেষ দিনের জন্য তুলে রেখেছিলাম। 6 তারিখ নিশ্চিন্তে রয়েছি। এসে দেখছি ফাঁকা শুনশান। এ ব্যাপারটা কী হলো দেখি, গিয়ে দেখি হ্যাঁ মেলা উঠে গেছে। এটি বড় একটা আশ্চর্য হাস্যকর মনে হয়েছে, মানে এরকম বাজেভাবে ঠকে আমি কোনোদিন ঠকিনি, জাস্ট ফার্স্ট টাইম। যাই হোক, এটাই এক একটা জীবনের অভিজ্ঞতা, ছোটো ছোটো মুহূর্ত দিয়েই জীবন অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়, কারণ মানুষের ঠকারও শেষ নাই, শিক্ষারও কোনো শেষ নেই। যাই হোক, তো হাসবো না কাঁদবো এই মুহূর্তে ঠিক বলতে পারছি না, তো মোটামুটি হাসি আর কাঁদার মধ্যবর্তী স্থানে দাঁড়িয়ে রয়েছি। আপাতত কলেজ মাঠের সাইডে রয়েছি সামনে। আর এদিকে সব মেলার যে সরঞ্জাম তো উঠিয়ে নেওয়া হয়েছে, যাবতীয় গুছানো চলছে, মানে ট্রাকে লোড চলছে মাল। এই যে পিছনে ট্রাক চলছে, এখানে ট্রাকে করে মাল ওভারলোড করা হচ্ছে, আবার ফিরে যাবে যথাস্থানে। এইভাবে প্রতিটা জায়গায় মেলা বসে, নির্দিষ্ট সময় মেলা শেষ হয়, আবার উঠে যায়। এই জন্য একটা দিন দিন নাট্যমঞ্চের খেলা লেগেই রয়েছে। তবে মেলা শেষ হলেও আর একটি নতুন ইনফরমেশান রয়েছে যে পিছনে যে জায়গাটা পর্যন্ত এই মেলাটা ছিল, ঠিক তার পিছনটা অর্থাৎ ডিআরভি অফিসের দিকে নতুন আবার প্যান্ডেল খাটানো হচ্ছে খুব শিগগিরই, অর্থাৎ যেটা যতদূর শোনা যাচ্ছে ঠিক জানুয়ারি 10 তারিখ থেকে হস্তশিল্প মেলা অনুষ্ঠিত হতে চলেছে কলেজ মাঠে। আগাম শুভেচ্ছা বাণী দেওয়া হলো। তো অবশ্যই হস্তশিল্প মেলা কভার করব, এটা হয়নি তো কী হয়েছে, হস্তশিল্প মেলা কভার অবশ্যই করব। তবে কিন্তু শেষ দিনের দিনের নয়, প্রথমের দিক থেকেই কভার করার চেষ্টা করব। কে বলে আবার যে আবার ঠকে যাই এই মেলার মতো, আবার হাস্যের একটা শিকার হই। যাই হোক, পিছনে হস্তশিল্প মেলা প্রস্তুতি পর্ব চলছে, পিছনে প্যান্ডেল খাটানো হচ্ছে, কদিন পরে হস্তশিল্প মেলা চালু হবে। কলেজ মাঠের যাবতীয় দৃশ্যপট, মেলা হয়ে গিয়েছে সর্বশান্ত, শেষ হয়ে গিয়েছে ভ্যালিডিটি, আমার নেই কোনো আইডেন্টিটি, সেই জন্যে দাঁড়িয়ে রয়েছি ফাঁকা একাকী মাঠে, ভূতের মতো একা দাঁড়িয়ে রয়েছি। এই যে সব দিনরাত এই সব প্যাকেটিং চলছে, মানে প্যাকেটিং অর্থে সব মেলা শেষ, লোড চলছে, ফিরে যাবে যথাস্থানে। কিছু কিছু সবাই কেউ কেউ নাইট ওয়াক করছে, কেউ কেউ পিছনে দাঁড়িয়ে গল্প করছে। আর ওই দূরে দেখা যায় ডিও অফিসের সামনে একটু লাইট জ্বলতে দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে হস্তশিল্প মেলা।
তো এইভাবেই চলেছে এক একটা দিন, এক একটা প্রহর, এক একটা সময় এইভাবেই অতিবাহিত হয়ে চলেছে। আমরাও চলেছি তথা আমিও চলেছি সময়ের স্রোতে। সময় যে কখন কি ইঙ্গিত দেয়, কখন কি ঘটে যায়, হঠাৎ কোনো কিছুই আগে থেকে বোঝা বড় মুশকিল। যাই হোক, আপাতত এখানে দাঁড়িয়ে রয়েছি, একটু পায়চারি করব। এমনি রাতে আর নাইট ওয়াকটাও হয়ে যাবে, স্বাস্থ্যেরও সুবিধা হবে। তো একদিকে স্বাস্থ্যসম্মত কাজটাও হোক, আর ওইদিকে হস্তশিল্প মেলা প্রস্তুতি পর্ব একটু দর্শন করা যাক। তোমরা কি বলো? করা যেতেই পারে, কারণ সারাদিন ঘরে বসে না থেকে শীতকালে লেপের তলায় নিজেকে অবস্থিত না করে মুক্ত বাতাসে একটু নাইট ওয়াক করলে শরীর, মন, স্বাস্থ্য সব কিছুই রক্ষা হয়। চলো, এখানে খুব একটা দৃশ্যপট দেখানো নেই যে চারপাশে দেখো সবই ভাঙাচোরা পরিবেশ। এমনি কিছুক্ষণ থাকবো, তারপর বেরিয়ে পড়বো। যাওয়ার পূর্বে আরেকটি ছোট্ট কথা, আজকে ভিডিও সেরকম নেই, মানে যা করতে এসেছিলাম, এই যে এবার ঠকে গেলাম, এই যে ঠকে যাওয়ার একটা হাস্যকর পরিস্থিতির মুহূর্তে সাক্ষী হলাম এবং তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আহামরি ভিতরে হয়তো কন্টেন্ট কিছু নেই, বাট একটু হলেও মজা হাস্যকর লাগতেও পারে। তোমাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই যদি ভিডিওটিকে ভালো লাগে, প্রত্যেকবারের মতো একই অনুরোধ আবারও করছি, অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও আজকের হাস্যকর পরিস্থিতি, আজকের এই যে ভিন্ন একটা পরিবেশ, যে এইরকম যে ঠকে যাওয়ার মুহূর্ত তোমরাও কখনো পেয়েছো কি না, এই মুহূর্তে সাক্ষী হতে পেরেছো কি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে বুঝবো আমার সাথে তোমরাও রয়েছো। যাই হোক, আজকে ভিডিও বেশি দীর্ঘায়িত করার মতো কিছু নেই, এইটুকুই বলার ছিল, এইটুকুই অভিজ্ঞতা তোমাদের শেয়ার করার ছিল। সো আজকের পর্ব, আজকের ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে আগামী দিনে নতুন কোনো পর্বে, নতুন কোনো পর্ব গল্পে। অবশ্যই নতুন পর্ব বলতে পরে ব্লগ অবশ্যই হস্তশিল্প মেলা আসতে পারে যথাসম্ভব শীঘ্র। তো সবাই এখানেই আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।